আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ একটা সুসংবাদ নিয়ে, কিছু আপডেট নিয়ে, কিছু প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনেন। যারা ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, ইউরোপের জন্য ফাইল প্রসেস করতে চাচ্ছেন, তাদের জন্য, যারা চান যে আমি 2 থেকে 3 লাখ টাকার ভিতরে ইউরোপে যাবো, যাওয়া সম্ভব কিনা, আজকের ভিডিওটা আপনাদের জন্য সবচেয়ে বেশি স্পেশাল আপনাদের জন্য। কেননা আপনারা অনেকেই বলেন যে বস, ইউরোপে আমি অল্প টাকায় যাওয়া সম্ভব কিনা বা আমি যেতে পারবো কিনা। আমি বলি যে ইউরোপে যেতে কোনো টাকা লাগে না, টাকা ছাড়াও ইউরোপে যাওয়া যায়। কীভাবে? সেটার জন্য আপনাকে তিনটা যোগ্যতা অর্জন করতে পারেন। যদি তিনটা যোগ্যতা থাকে তাহলে আপনি ইউরোপে ফ্রিতে যেতে পারবেন। শুধুমাত্র আপনি এয়ার টিকিট বা প্রসেসিং খরচটা শুধুমাত্র আপনার খরচ হবে, তাইলে কিন্তু আপনি ইউরোপে যেতে পারবেন। আজকের আমার টাইটেল অথবা থাম্বনেল থেকেই ঈদের দিন, খুশির দিন, আপনাদেরকে খুশির একটা আপডেট দিই কীভাবে পারবেন। আমার ভিডিও লিঙ্কে দেওয়া থাকবে, বিভিন্ন কোম্পানির ওয়েবসাইট দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে এসে আপনাদের আবেদন করতে পারবেন। সো ইউরোপে যারা অল্প টাকায় যেতে চান, আমাকে অনেকে প্রশ্ন করেন যে বস, ইউরোপের জন্য 2-3টা বছর ধরে ঘুরতেছি, 4টা বছর ধরে ঘুরতেছি, এজেন্সির কাছে টাকা ফাইল জমা দিছি, টাকা গেছে 2 লাখ 3 লাখ টাকা মাইর গেছে, আসলে এখন আমি কী করবো? সো আমি আপনাদেরকে বলি, ইউরোপে যাওয়াটার, ইউরোপে যে জার্নি সেটা হলো অনিশ্চিত একটা জার্নি। আপনি যে জায়গা যেতে চাচ্ছেন, আমরা সবাই স্বপ্ন ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য, ছোটোবেলা থেকে সবাই স্বপ্ন, প্রত্যেকটি যুবকের স্বপ্ন থাকে ইউরোপ আমেরিকা যাবে, সে ভালো সেটেল হবে, সে পরিবারের জন্য কিছু করবে, নিজের ফিউচারের জন্য কিছু করবে, নিজের মা বাবার জন্য কিছু করবে। কিন্তু আমরা প্রত্যেকটি স্বপ্ন যুবকই কিন্তু স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নগুলো কতজনের পূরণ হয়? 100 জনের মধ্যে আমাদের বাংলাদেশের একটা রিসার্চে দেওয়া গেছে, ইউরোপে যাওয়ার জন্য যারা ফাইল প্রসেস করে তার শতকরা মাত্র 5% লোক সাকসেস হতে পারে, 95 জনই কিন্তু সাকসেস হতে পারে না। সাকসেস না হওয়ার কারণটা কি, কেন আমরা সাকসেস হতে পারি না, আমাদের পিছুটানটা কি, সেটার বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। তো ভিডিওর ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে শুনেন, এরপর আপনারা আমাকে ফোন করে যাইনেন ইনশাআল্লাহ। সো প্রথমে বলি যে ইউরোপে যাওয়ার জন্য যে তিনটা যোগ্যতা আপনার অবশ্যই লাগবে, সেটা হলো যে ইউরোপে যদি আপনি ফ্রিতে যেতে চান, অল্প টাকায় যেতে চান, তাহলে আপনার সর্বপ্রথম যোগ্যতা লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 2, আপনার দক্ষ হতে হবে, কোনো কাজে এক্সপার্ট হতে হবে। 3, আপনার যে প্রসেসিং সিস্টেমটা আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন আমার এক পরিচিত জন, আমার এক ছোটো ভাই লাগে ইব্রাহিম, আলহামদুলিল্লাহ গত 3 দিন আগে মাল্টার ভিসা পাইছে একদম ফ্রি। বিশ্বাস করবেন, মাল্টার ভিসা পাইছে একদম ফ্রি, মানে ভিসাটা ফ্রি না, যে খরচটা সেটা তো আছেই। কীরকম সে একজন IT engineer, সে মাল্টাতে এখন যে কাজে যাচ্ছে তা ওইখানে তাকে 1500 ইউরো বেতন ধরছে, বেসিক স্যালারি ধরছে 1500 ইউরো, তারপরে সে এক্সট্রা ওভার টাইমের বিষয়টা আলাদা, ঠিক আছে, 1500 ইউরো তার বেসিক স্যালারি ধরছে। বাংলাদেশের তাকে নিচ্ছে সেই কোম্পানি সম্পূর্ণ ফ্রি।
তার জন্য সে নিজে নিজে অ্যাপ্লিকেশন করছে, সে নিজে নিজে অ্যাপ্লিকেশন করছে, অ্যাপ্লিকেশন করার পরে তাকে ওয়ার্ক পারমিট দিছে, তারপরে সে অ্যাম্বাসিতে বই জমা দিছে, ভিসা পাইছে, এখন আল্লাহ বাসালে টিকিট কেটে চলে যাবে। তার মানে তার প্রসেসিং খরচ হয়েছে, সে বলছে ভাইয়া আমার সব কিছু মিলে আমার 2.5 লক্ষ টাকার মতো বাংলার টাকায় খরচ হয়েছে টিকিট সহকারে। তাইলে আপনিও 2.5 লাখ থেকে 3 লাখ টাকার ভিতরে আপনিও চাইলে যেতে পারবেন, যদি আপনি ইব্রাহিমের মতো এরকম যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি হন। আপনার যোগ্যতা যদি থাকে, আপনি শিক্ষিত হন, যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে আপনি ফ্রি যেতে পারবেন। ইউরোপে অনেক কোম্পানি আছে, জব সার্চ করবেন ইউরোপে, গুগলে গিয়ে সার্চ করতে পারেন, ইউরোপের অনেক কোম্পানি আছে আপনাকে নেওয়ার জন্য বসে আছে। আপনার যোগ্যতা দেখান, আপনার ট্যালেন্ট দেখান, আপনার মেধা দেখান, আপনি যেতে পারবেন। আপনার যোগ্যতা নেই, আপনি কীভাবে ইউরোপে যাবেন ফ্রি স্বপ্ন দেখেন? ঠিক আছে, আমরা যদি আমাদের কাছে যেসব ক্লায়েন্ট আসেন বলি যে ভাই আপনি কী কাজ পারেন, ভাই আমি কোনো কাজ পারি না, লেখাপড়া বা এসএসসি বাস পাস করছি বা ইন্টারে পড়ি বা ভাই 5 পাসও করছি, বা অনেকে মনে বলে আমার লেখাপড়াই নেই, ভাই আমি বিদেশ যাইতে চাই, আমি ইউরোপে যেতে চাই, যেতে পারবো কিনা। এখন আমি প্রশ্ন আপনাদের উপরে একটা প্রশ্ন ছেড়ে দিই। ধরেন ইউরোপের কাজ আপনার বাবা আছে, আপনার বা ভাই আছে, আপনার বড় ভাই আছে, ইটালিতে থাকে, আপনি ইটালিতে যেতে চাচ্ছেন। সো ইটালিতে যাইলে কি আপনি সহজে আপনার বাইকে আপনার জন্য ফাইল প্রসেস করতে পারবে? পারবে না। ইটালির সরকারের যে গভর্নমেন্ট যে রুলস আছে, রুলস অনুযায়ী আপনার বাবা বা ভাই আপনার জন্য একজন লয়ার ধরতে হবে, যিনি লাইসেন্সধারী লয়ার, উনি আপনার ফাইলটা প্রসেস করবে। তো ওই লয়ার আপনার জন্য কি ফ্রিতে কাজ করবে? অবশ্যই ফ্রিতে করবে না, ওনাকে একটা পেমেন্ট দিতে হবে, সরকারি পেমেন্টটা দিতে হবে। সরকারি একটা ফাইল সাবমিট করতে এখন বর্তমানে 270 ইউরোর মতো খরচ হয়। তারপরে লয়ার ধরেন 200 থেকে 300 বা 500 ভালো লয়ার, যদি লয়ারের তো কোয়ালিটি আছে, কোন ধরনের লয়ার দিয়ে ফাইলটা সাবমিট করতেছে, তাহলে আপনার থেকে ধরেন 500 ইউরো আপনার পিছনে আপনার বাবা বা ভাই ফাইলটার পিছনে খরচ করলো। সে 500 ইউরো বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন তাহলে বর্তমানে বাজারে প্রায় 70,000 টাকার উপরে, 70 থেকে 80,000 টাকার মতো আপনার পিছনে আপনার আব্বু খরচ করলো বা আপনার ভাই আপনার জন্য খরচ করলো। কিন্তু আপনার ভাইকে গ্যারান্টি দিতে পারবে যে আপনার এটা নলস্তা উঠবে, সাবমিট করার পরে নলস্তা পাবেন, ভিসা পাবেন, এটা কোনো গ্যারান্টি আছে? তার মানে গ্যারান্টি নেই। আচ্ছা ঠিক আছে, ধরেন আপনার বাবা অনেক কষ্ট করে আপনার লাকি ম্যান, আপনি আলহামদুলিল্লাহ আপনার নলস্তা উঠলো, তো নলস্তাটা কি ফ্রি পাবে? যে কোম্পানিতে কিনবে সেই কোম্পানিকে পেমেন্ট দিতে হবে, ওই কোম্পানিকে অবশ্যই টাকা পেমেন্ট দিতে হবে, লয়ারকে পেমেন্ট দিতে হবে। তো ধরেন না আপনার পিছনে আরও 2000 ইউরো দিয়ে সেটা নলস্তা বাইর করলো, বা 2500 ইউরো বা 3000 ইউরো দিয়ে করলো, তো বাংলাদেশি টাকা 2 থেকে 2.5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে সেটা আপনার জন্য নলস্তা বাইর করলো, করে আপনাকে পাঠাইলো। বাংলাদেশি ভিএফএস আপনার বই জমা দিলেন, ভিএফএসে বই জমা দিলেন, 1.5 বছর 1 বছর পরে আপনার রেজাল্ট আসলো, আপনার রিফিউজ, আপনার খালি পাসপোর্ট দিয়ে দিল। তাহলে আপনার বাবা যা টাকাটা খরচ করছে আপনার পিছনে, টাকাটা কি রিটার্ন দিবে? আপনার আব্বা যেহেতু খরচ করে যদি টাকাটা রিটার্ন না পা, আপনার ভাই আপনার জন্য খরচ করে যদি ইউরোপ থেকে টাকাটা রিটার্ন না পা, আপনি কীভাবে আশা করেন যে আপনার এজেন্সি আপনার জন্য টাকাটা রিটার্ন পাবে? কীভাবে আশা করেন? এজেন্সির কি ক্ষমতা আছে আপনার জন্য কাজ করার? এজেন্সি তো বাংলাদেশ থেকে যারা কাজ করে, যেসব রিক্রুটিং লাইসেন্স কাজ করে, যেমন আমার রিক্রুটিং লাইসেন্স আমি কাজ করি, আমি জানি আমরা যারা কাজ করি, আমাদের যে লয়ার আছে, আমাদের যে লয়ার টিম আছে, লয়ারদের সাথে যারা আমরা কাজ করি, ওইখানে কোনো রিফান্ড নাই। কিছু কিছু টাকা আছে not refundable. আপনার এম্বাসি ফি, ইন্স্যুরেন্সের টাকা, সাবমিশনের টাকা, lawyer fee is not refundable. তো আপনারা যখন আর্থিকভাবে দুর্বল হন, আর্থিক সক্ষমতার জন্য যান, আমি বলি যদি পারিবারিকভাবে অর্থনৈতিকভাবে যদি আপনার দুর্বল হন তাহলে আপনি ইউরোপের জন্য ফাইল প্রসেস করেন না। কেন করেন না? এখানে কিন্তু একটা লস হওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনি যে জার্নিটা করতেছেন এটা অনিশ্চিত জার্নি, আপনি জানেন না যে আদৌ ভিসা পাবেন কি পাবেন না। তাহলে আপনি এমন একটা জার্নি করতেছেন যেখানে সাকসেস হওয়ার চান্স খুব কম। হ্যাঁ, কিছু পার্সন সাকসেস হয়, দুইবার তিনবার চারবারও ট্রাই করা লাগে একটা ফাইলের জন্য। কখনো আমি আমার কথা বলি, আমি আমার এক একটা ক্লায়েন্টের জন্য দুইবার তিনবার চারবার করতেছি, একটা ফাইলের পিছনে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা এক একটা যাত্রীর পিছনে লস। তো যদি ভিসা হয় তাহলে না লাভ, না হলে তো আপনার জন্য যতটুকু কাজ করা, 1.5 বছর 2 বছর কাজ করা, 3 বছর কাজ করা সম্পূর্ণ লস। আপনাদের ক্ষেত্রে বলি, আপনার মনে হয় এজেন্সি দিছি, এজেন্সি মনে হয় টাকা খাইয়া বয়ে রয়েছে, এজেন্সি মনে হয় আমার জন্য কিছু, বা এজেন্সি তো সর্বোচ্চ চেষ্টা করে আপনার ভিসাটা তুলে দেওয়ার জন্য, ভিসা তুললে না এজেন্সির লাভ, নাহলে আমি এজেন্সির কী লাভ? আপনার জন্য ফাইল সাবমিট করছে, ওয়ার্ক পারমিট আসছে, আপনি কি মনে করেন এগুলো মাগনা চলে আসে? আপনার আত্মীয় স্বজন থাকলে ইউরোপে জিজ্ঞেস করেন যে কোনো কাজ আপনার পৃথিবীর কেউ আছে আপনার জন্য মাগনা কাজ করবে? ইউরোপিয়ান লয়ার আপনার জন্য ফ্রি ফ্রি কাজ করবে? আপনার জন্য ওয়ার্ক পারমিট করা, ওয়ার্ক পারমিট কি মাগনা আসে? সাবমিশন করা, এগুলো মাগনা হয়? মাগনা হয় না। সো যদি আপনি মনে করেন যে আমি এজেন্সির কাছে দিলে আমার এজেন্সি টাকা মেরে দিবে, এজেন্সি আমার কাজ করবে না, তাহলে আপনি নিজের যোগ্যতায় কিছু করেন, এজেন্সি যার কাছে যায় না, নিজের যোগ্যতা অর্জন করেন, ফ্রিতে যেতে পারবেন। ইউরোপে ফ্রিতে যাওয়া যায় নিজের যোগ্যতা থাকলে। আপনি IT engineer হন, শেফ হন, এসকেভেটার ড্রাইভার হন, ক্যারান অপারেটর হন, ইঞ্জিনিয়ার হন, সিভিল ইঞ্জিনিয়ার, এই ধরনের যোগ্যতা সম্পূর্ণ যদি বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে আপনি সার্ভারে যান, বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন যে ফ্রি জবস, পর্তুগালে অনেক জব সিকার আছে, পর্তুগালে যেতে পারবেন, রোমানিয়া যেতে পারবেন, স্পেনে যেতে পারবেন, গ্রিসে যেতে পারবেন, সার্বিয়া যেতে পারবেন। অনেক কোম্পানি আপনাকে ভালো ভালো অপরচুনিটিতে রাখছে দক্ষ জনশক্তির জন্য, দক্ষ ওয়ার্কার্স। আপনার যোগ্যতা আপনি পূরণ করেন না, আপনি ফ্রিতে যান, মাত্র টিকিট আর ভিসা প্রসেসিং খরচ সব মিলিয়ে আপনার 2 থেকে 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা দা আপনি ইউরোপে যেতে পারবেন। যদি আপনার যোগ্যতা নাই তাহলে আপনি তো এজেন্সির যে ধরে যখন যাবেন, এজেন্সি যখন ফাইল প্রসেস করবে, লয়ার ধরে যখন প্রসেস করবেন, তখন তো আপনার টাকা মাইর খাইবেনই। আপনি আবার দিয়ে সেরা এজেন্সির বদনামও করেন যে এজেন্সি আমার টাকা মাইরা দিছে, বা এজেন্সি যে আপনার জন্য ফাইল প্রসেস করছে সেখানে টাকা লাগছে না। আপনি যে ওয়ার্ক পারমিট আসছেন, এম্বাসিতে দাঁড়াইছেন, রিফিউজ খেয়েছেন, সেখানে টাকা লাগছে না, অবশ্যই টাকা লাগছে। তো এটা আবার এজেন্সির দোষ দেন কেন? শুধু এজেন্সি আমার টাকা মাইরা দিছে। আপনার যোগ্যতার জন্য আপনি ভিসা পাইছেন না, আপনি এম্বাসি ফেস করছেন, রিফিউজ খাইছেন, পারমিট আসছে, এম্বাসি দাঁড়াইতে পারছেন না, কাজ হচ্ছে না, ভিসা বন্ধ হয়ে গেছে, তো এখানে লস না, এটা তো সবটাই লস, আপনারও লস, এজেন্সিরও লস। শুধু এককভাবে বললেন। আজকের এই ভিডিওটা ছিল আপনাদের প্রশ্ন যেগুলো জানতে চাইছিলেন সেগুলোর উত্তর দেওয়া। আর কেউ তো আছে শুধু শুধু পিছনে লেগে থাকে, কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে। সো যাক, ভালো কাজ করলে সুনাম বদনাম দুটোটাই থাকবে। সো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের প্রশ্নগুলো যে করছেন সেই প্রশ্নগুলো আশা করি উত্তরগুলো দিতে পারছি। নিজে বিদেশ যাবেন, ইউরোপে যাবেন, তার জন্য আপনি নিজের যোগ্যতা অর্জন করেন, ইউরোপে যেতে পারবেন। ইউরোপ যাওয়া অনেক কঠিন এরকম কিছু না, ইউরোপে যাওয়া জানা এটা না, যাওয়া যা। তার জন্য প্রয়োজন তিনটা জিনিস। এক হলো আপনার মেধা, দক্ষতা, লেখাপড়া হলো আপনি সে সাথে ধৈর্য যদি থাকে তাহলে আপনি ইউরোপের শ্রমবাজারে যান। যদি আপনার মনে করেন যে আপনার পারিবারিক পিছুটান আছে, আপনার আর্থিকভাবে আপনি দুর্বল, তাহলে আপনি ইউরোপের স্বপ্ন না দেখে আপনি গালফ কোনো কান্ট্রিতে চলে যান, এশিয়ার কোনো কান্ট্রিতে চলে যান, যেখানে 100% ভিসা হয়। ইউরোপের ভিসার ক্ষেত্রে কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যায় না। আমরা অনেক সময় কাজের প্রেক্ষিতে বলি যে হ্যাঁ ভিসার ইস্যুটা এখন 100% আছে, এখন ইস্যুটা 80% আছে, 90% আছে, আমরা কাজ করার অভিজ্ঞতার আলোক থেকে বলি। কিন্তু ইউরোপের ভিসা কিন্তু কোনো লাইসেন্সের এগেনস্টে থাকে না যে আপনাকে এজেন্সি চাইলেই ভিসা দিতে পারবে। সো আজকের ভিডিওটা আশা করি আপনারা অনেক বেশি হেল্পফুল হবেন। আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আপনাদেরকে দেওয়া থাকবে যে বিভিন্ন দেশের জবের সুযোগ, আপনারা চাইলে ওইখান থেকে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। মাল্টাতে আছে, পর্তুগাল আছে, রোমানিয়া আছে, স্পেন আছে, অনেক। আপনি আমার দরকার নেই, আপনি গুগলে সার্চ করে দেখবেন যে অনেক অপরচুনিটি আছে। যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লিকেশন করেন, যদি কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দেয় ফ্রিতে, তাহলে আপনি ফ্রিতেই যেতে পারবেন, ঠিক আছে। এখন আপনারা যদি না হয় এজেন্সি যে আপনার জন্য ওয়ার্ক পারমিট আছে সেটা ফ্রিতে আনে নাই, সেটা কিনে টাকার বিনিময়ে কিনে আনছে, ঠিক আছে। শুধু এজেন্সিকে দোষারোপ করে নেন, নিজের দুষ্ট দেখেন, ঠিক আছে। আমার অনেক ক্লায়েন্ট বলেন যে বস 2 লাখ টাকা দিছি, আমার টাকাটা রিটার্ন দেন, আপনার জন্য যে কাজ করছে টাকাটা কি মাংনা আসছে কাজটা? সো খরচটা কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। ইউরোপের জন্য ফাইল প্রসেস করেন, যদি আপনার মনে করেন যে আমার 2-2.5 লাখ টাকা লস হইলে, 3 লাখ টাকা লস হইলে, 1.5 লাখ টাকা লস হইলে, 1 লাখ টাকা লস হইলে আমার গায়ে আসে যাবে না, আমি আমার পারিবারিক ঠিক আছে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করেন, আর নয়তো অ্যাপ্লিকেশন করেন না, আপনি নিজেরটা নিজে চেষ্টা করে দেখেন। এজেন্সিকে দোষারোপ করেন না, আপনি নিজেও লস দেন না, ঠিক আছে। আমি আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে, অনেক কথা আপনারা জানতে পারছেন। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ বাসাল ইনশাআল্লাহ আশা করি রাত্রে আরও কিছু সুখবর দিতে পারবো ইনশাআল্লাহ। লেগে আছে যারা তাদেরকে সফল করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।